বাবাকে যখনই বলি বিয়ে দাও বিয়ে দাও, বাবা বলে বিয়ে করে খাওয়াবি কি? আসলে মেয়েরা কি অনেক খায়?
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া তো আধার কার্ড হয় না, কিন্তু যাদের দুটো হাতই নেই তাদের কিভাবে আধার কার্ড হয়?
আচ্ছা, ব্যাংকের থেকে লোন নিয়ে ব্যাংকটাকে কিনে নিলে কেমন হয়? তখন ব্যাংকটাও আমার থাকবে, আর আমার কাছে কেউ লোনের টাকা চাইতেও পারবে না।
আচ্ছা, গুগলকে যে প্রশ্নটাই করি গুগল সেটারই আনসার দিয়ে দেয়। তাহলে গুগল কোন স্কুলে পড়েছিল? আমিও সেই স্কুলে পড়তে চাই।
আচ্ছা, বুর্জ খালিফাটা দুবাইতে কেন? বুর্জ খালিফাটা তো হাবড়াতেও হতে পারে।
আচ্ছা, চাঁদে প্রথম কুকুররাই কেন পাঠাইছিল? আমারও তো পাঠাতে পারতো, তাহলে আমার নামও ইতিহাসে লেখা থাকতো।
আচ্ছা, আমি যখন স্কুলে ঘুমাই তখন স্যার বলে এখানে ঘুমানোর জায়গা না, তাহলে মা আমারে বাড়িতে পড়তে বসতে বলে কেন?